আইসিটি কোনো মূল বই পড়তে হচ্ছে না, কোনো টেস্ট পেপার পড়া লাগবে না, কোনো বোর্ড কোশ্চেন পড়তে হচ্ছে না, মানে কোনো গাইড পড়তে হচ্ছে না, জাস্ট শুধুমাত্র 299টি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। 2024 সালে যে সাজেশনটি দিয়েছিলাম সেখানে দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ড, চট্টগ্রাম, দিনাজপুর, কুমিল্লা, রাজশাহী, সিলেট, বরিশাল, ময়মনসিংহ, যশোর বোর্ড এবং কোন কোন বোর্ডে কতগুলো করে প্রশ্ন কমন ছিল একেবারে দেখতে পাচ্ছেন। সাজেশনগুলো এখনও কিন্তু আমার চ্যানেলে এখন পর্যন্ত রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন এবং আপনার বোর্ডের প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নিতে পারেন। আশা করি আপনি অবাক হবেন। এই বছর মাত্র 299টি এমসিকিউ আমরা প্র্যাকটিস করব, সাথে কিছু স্পেশাল তথ্য থাকবে, মানে গত কয়েক বছরের তুলনায় এই বছর সাজেশনটা একটু স্পেশাল হবে আপনার জন্য, সেটা ভিডিও শুরু করলে আপনি বুঝতে পারবেন। আমরা এই বছর মাত্র 299টি এমসিকিউ প্র্যাকটিস করব। আমাদের এই বছর টার্গেট সকল বোর্ড, মাদ্রাসা বোর্ড, ইংলিশ ভার্সন যেটাই বলে না কেন, আমাদের মেন টার্গেট হবে 25টি প্রশ্ন কমন ফালানো। তো চলেন মূল ভিডিও স্টার্ট করি। আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। প্রথম অধ্যায়, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। আমরা প্রথমেই কিছু ইনফরমেশন জেনে রাখবো যেটা আমাদের আগের বছর সাজেশনে ছিল না। স্মার্টলি তৈরি করা হচ্ছে আপনার জন্য। আমি তো বললাম আর কিচ্ছু পড়তে হবে না, এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। আপনি শুরুতেই দেখতে পাচ্ছেন 21 শতকের সম্পদ হলো জ্ঞান এবং 21 শতকের পৃথিবীর অর্থনীতির ধরনটা হবে জ্ঞানভিত্তিক। বর্তমান পৃথিবীর সম্পদ হলো সাধারণ মানুষ। মানুষ সম্পদ হয়ে উঠছে জ্ঞানের কারণে। কিছু আমরা ফুল ফর্ম দেখব: IBM international business machine, IP internet protocol, HTTP hyper text protocol transfer protocol, ATM automated teller machine, EMTS electronic money transfer system, code cash on delivery, WWW world wide web, MS DOS Microsoft disk operating system. আমাদের অবশ্যই জানতে হবে যে বিষয়গুলো দেখেন। টিম বার্নার্স লি, তার অবদানটা কি? WWW এর জনক। স্টিভ জবস অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতা, বিল গেটস মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা, মার্কনি বেতার যন্ত্রের আবিষ্কারক, অ্যাডা ল্যাবলেস কম্পিউটার প্রথম প্রোগ্রামার, মানে প্রোগ্রামিং সম্পর্কে কোনো কিছু বললে আমরা তার অবদান জানবো অ্যাডা ল্যাবলেসের। এরপরে টমলিনসন সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন, আরপানেটে পত্রালাপের সূচনা করেন তিনি। মার্ক জাকারবার্গ, তার সম্পর্কে কম বললে সমস্যা নেই, ফেসবুকের জন্য ফেসবুক সংক্রান্ত যে কোনো তথ্য আবিষ্কারক হচ্ছেন তিনি। নতুন পৃথিবীর আমরা প্রথমে এমসিকিউ শুরু করব 1 নাম্বার দিয়ে। নতুন পৃথিবীর অলিখিত নিয়ম কোনটি? আন্তর্জাতিকতাই হবে। নতুন পৃথিবীর অলিখিত নিয়মই হচ্ছে এটা।
আমাদের সেকেন্ড কোশ্চেন ছিল, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু কোন ধরনের তরঙ্গ ব্যবহার করে বিনা তারের বার্তা প্রেরণ করেন? অতি ক্ষুদ্র, এবং এটা তিনি করেছিলেন 1895 সালে। সালটা কিন্তু মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের থার্ড কোশ্চেন। কোন প্রোটোকল ব্যবহার করে আরপানেট এর জন্ম হয়? Internet protocol. MS-DOS operating সিস্টেমের প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে মাইক্রোসফট। MS-DOS বিকশিত হয় কখন? এটা 1981 সালে। বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? এটা আমরা অলমোস্ট সবাই জানি, উইন্ডোজ। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার বাস্তবায়ন করেন কে? Tim Berners Lee. Ada Lovelace, Lovelace জফালা হবে, একটু বিষয়গুলো বুঝে নেবেন। কবি লর্ড বাইরনের কন্যা, প্রোগ্রামিং ধারণার প্রবর্তক, চার্লস ব্যাবেজের সঙ্গে পরিচিত হন 1833 সালে। তাহলে অ্যাডা ল্যাভলেস সম্পর্কে আমরা তিনটি ধারণা নিয়ে রাখব। তিনি লর্ড বাইরনের কন্যা, প্রোগ্রামিং মানে প্রোগ্রাম নিয়ে কোনো কথা হলে আমরা অ্যাডা ল্যাভলেসের নামটা অবশ্যই মনে রাখব। চার্লস ব্যাবেজের সঙ্গে পরিচিত হন 1833 সালে। তথ্যের ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণে কত শতাংশ সময় কম লাগছে? 80 থেকে 90 ভাগ। তাহলে তথ্যের ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণে কত শতাংশ সময় কম লাগছে? 80 থেকে 90 ভাগ। আমি বিশ্বাস করি আপনি যদি হেডফোন দিয়েও আমার কথাগুলো শোনেন তাও আপনি এটা কিন্তু মুখস্থ হয়ে যাবে। 3 থেকে 4 বার ভিডিওটি অবশ্যই দেখবেন। সপ্তাহে একবার করে দেখলেই কিন্তু আপনার এই সাবজেক্ট নিয়ে আর টেনশন করতে হবে না। বর্তমানে সরকারি এবং বেসরকারি কাজে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে স্বল্প সময়ে সেবা পাওয়া যায়, সেবার মান উন্নত হয়েছে, ছুটির দিনেও সেবা পাওয়া যায়। আমরা এখানে তিনটিকে উত্তরপত্র হিসাবে নিব। ইলেকট্রনিক মাধ্যমে সেবা প্রদানের পদ্ধতিকে কি বলে? ই সার্ভিস। ইলেকট্রনিক মাধ্যমে সেবা প্রদানের পদ্ধতিকে আমরা বলি হচ্ছে ই সার্ভিস। পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোনটির আওতাভুক্ত? এটা ই সার্ভিস। বাংলাদেশ সকল ডাকঘরে কোন সেবাটি পাওয়া যায়? এটা হবে EMTS। তাহলে বাংলাদেশের সকল ডাকঘরে কোন সেবাটি পাওয়া যাচ্ছে? EMTS। ফুল মিনিংটা আমরা শুরুতেই দিয়ে রাখছি, অবশ্যই আপনি এটা দেখে নেবেন। বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি সংগ্রহ করার ই সার্ভিসের নাম হলো ই পর্চা সেবা। ই সেবার বৈশিষ্ট্য হলো স্বল্প সময়ে সেবা পাওয়া যায়, হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করে, সেবার জন্য সংশ্লিষ্ট অফিসে যেতে হয়। আমরা এখন ঘরে বসেই এই কাজগুলো করতে পারি, that's why আমাদের কিন্তু একেবারে সব সময় অফিসে যেতে হবে এমন কোনো কথা নেই। এজন্য উত্তর হবে 1 আর হচ্ছে 2। টুইটারে একটি টুইটে সর্বোচ্চ অক্ষরের বার্তা হবে 140, 140। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কোনটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1।
ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছিল বা দিয়েছে, জনগণের সম্পৃক্ততা, সিভিল সার্ভিস, এখানে সিভিল সার্ভিস হতে হবে, প্রয়োজনীয় অবকাঠামো, তাহলে অ্যান্সার 1 এবং হচ্ছে 2। বঙ্গবন্ধুর স্যাটেলাইট 1 ব্যবহার করা যাবে টেলিভিশন সেবায়, জাতীয় নিরাপত্তার কাজে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার কাজে। আসলে এটা কতটুকু হচ্ছে, কতটুকু সত্য, এটা আমরা খুব দ্রুতই জানতে পারবো। আসলে আমরা যত টাকা ব্যয় করে এটা তৈরি করেছি, মানে এটা আমাদের মূলত যে সেবা দিচ্ছে তার সাথে সামঞ্জস্য কিনা, না শুধুমাত্র নামের জন্যই দিয়েছি, এটা আস্তে আস্তে বের হয়ে আসবে। এটার পিছনে কি পরিমাণ ব্যয় আমরা করেছি। আচ্ছা, যা হোক, আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ কত সালে তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন? 1840 সালে। এখন যদি প্রশ্ন করা হয় আধুনিক কম্পিউটারের জনককে, চার্লস ব্যাবেজ থাকতেই তো পারে। তিনি কোন বিশ্ববিদ্যালয়ে, মানে আপনি এক কথা লেকচার দিচ্ছিলেন, তুরিন বিশ্ববিদ্যালয়। মানে একটা এমসিকিউতে ঘুরিয়েও আসতে পারে, বুঝে নেবেন। কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার কারণ? এটা তথ্য প্রযুক্তি, মানে আইসিটি, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি। বেতার যন্ত্রের আবিষ্কারককে আমরা শুরুতে এটা জানি, এর মার্কনি, তিনি ইতালিয়ান। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? এটা আমাদের 1971 সালে। মানে যেহেতু আমাদের স্বাধীনতা শব্দটি এই সালটির সাথে জড়িত, তাহলে এটা মনে রাখা খুব সহজ। মাইক্রোপ্রসেসর ঠিক একই সালে আবিষ্কৃত হয়। এই 1971 সালে আরও তিনটি ঘটনা ঘটেছে যেটা আমরা শেষের দিকে জানব। স্টিভ জবস জন্মগ্রহণ করেন 1955 সালে। এটা নিয়ে আমি শুরুতে কিছু কথা বলতেই চাই। কোন একজন মানুষের জন্ম এবং মৃত্যু সাল আমাকে জানতেই হবে এবং এটা আমার পরীক্ষায় আসবে, এটা আমার কাছে একবার নাথিং টু মনে হয়। একটা মানুষ কি কাজ করেছেন, কি কাজের জন্য তিনি বিখ্যাত, সেটা সম্পর্কে আমরা জানতে পারি, সেই কাজটা আমাদের ইন্সপিরেশন হতে পারে। বাট তিনি কবে জন্মগ্রহণ করেছেন, কবে মারা গিয়েছেন, এটা পরীক্ষায় আসবে, এটা আমার কাছে খুব লেম এক্সকিউজ মনে হয়। এটা পরীক্ষায় দেওয়ার পক্ষে আমি কখনোই না। আচ্ছা, যা হোক, ই লার্নিংয়ের পুনরূপটা কী হবে? Electronic learning. এটা এখন টোটালি আমার পার্সোনাল অপিনিয়ন। ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদানকে কি বলে? এটা হবে ই লার্নিং। সরকার শিক্ষার্থীদের বিশ্বমানের শিক্ষা অর্জন করতে কোনটিকে গুরুত্ব দিয়েছেন? ই লার্নিংকে গুরুত্ব দিয়েছেন। ই লার্নিংয়ের জন্য প্রয়োজন হবে ইন্টারনেট স্পিড। ইন্টারনেট স্পিড ভালো থাকলে আপনি আমার এই ভিডিওটি খুব ভালো মতো দেখতে পারবেন, কথাগুলো শুনতে পারবেন। ইন্টারনেট অবকাঠামো, ই শিখন সামগ্রী, কোনো কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে আপনি আমার এই ভিডিওটি দেখতেছেন, তার মানে এই সামগ্রীগুলো অবশ্যই প্রয়োজন, ইলেকট্রনিক ডিভাইস।
জেলা প্রশাসকের কার্যালয় সকল সেবা পাওয়া যায় কোনটির মাধ্যমে? ই সেবা কেন্দ্র, এটার মাধ্যমে আমরা সব কিছু পাবো। ই গভর্নেন্স চালুর ফলে সরকারি দপ্তরে আন্তঃসংযোগ বৃদ্ধি পেয়েছে, মানে অভ্যন্তরীণ যে কমিউনিকেশনটা বৃদ্ধি পেয়েছে এটা বলা হচ্ছে। সুশাসনের পথে দেশ এগিয়ে যাচ্ছে, কর্মীদের দক্ষতা বেড়েছে। আমরা তিনটাকে, যেহেতু তিনটায় পজিটিভ, সো তিনটাকে উত্তর হিসেবে নিতে পারি। এরপরে যে প্রশ্নটি, আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? ই পর্জি। আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? ই পর্জি। কোনো একটা এমসিকিউ নিয়ে কনফিউশন আছে বলে উত্তর এটার খ হতে পারে, ক হতে পারে, হতেই পারে, মানুষ না বলতে হতেই পারে আমাদের, তাই না? কি অবশ্যই সেটাকে খুব গঠনমূলকভাবে বইয়ের কত নাম্বার পেজে আছে অবশ্যই সেই লিঙ্ক বা সোর্স সহ আমাকে দিলে খুবই খুশি হব। পরবর্তী ভিডিও যখনই তৈরি করব তখনই আপনাদের সেটা আমি জানিয়ে দিব। স্বল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতি কোনটি? EMTS। EMTS কোনটির সাথে সম্পর্কিত? এটা হবে ডাক বিভাগ। একজন লোক কিভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারেন? টেলিমেডিসিনের মাধ্যমে তিনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারেন। আমরা এখন ঘরে বসেই কিন্তু সেটা পেতে পারি। কোনো প্রতিষ্ঠানে ই-কমার্স চালু করতে কোনটি প্রয়োজন? ওয়েবসাইটটা প্রয়োজন। ওয়েবসাইট ক্রিয়েট করে এটা করতে পারলে খুবই ভালো, তাড়াতাড়ি এটা ছড়িয়ে যাবে মানুষের কাছে। ই-কমার্সের মূল্য পরিশোধ নিচের কোনটি ব্যবহৃত হয়? COD, cash on delivery code, খুবই জনপ্রিয় শহর অঞ্চলে এখন হবে ক্যাশ অন ডেলিভারি। ই-কমার্সে কয় ধরনের প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়? এটা দুই ধরনের। অনলাইনে পণ্য অর্ডার করা এবং মূল্য পরিশোধের প্রযুক্তি যে উপাদান দরকার, ইন্টারনেট লাগবে, কম্পিউটার বা মোবাইল হলেই চলবে, টেলিভিশনের সাহায্যে আমরা কোনো পণ্য অর্ডার করি না, যদিও এখন স্মার্ট টিভি হয়েছে তারপরেও কিন্তু আমরা করতে পারি না, তাহলে ইন্টারনেট, কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে আমরা কিন্তু এটা করতে পারি। আরও হয়তো আসবে, যত উন্নত হবে তত। ই-কমার্সের সাথে সম্পর্কযুক্ত শব্দ হলো credit card, debit card, mobile banking. অবশ্যই তিনটাই হবে, debit card, credit card, mobile banking লাগবে এখন বর্তমান যুগে এটা করতে। অনলাইনে কেনা বেচার মাধ্যম হচ্ছে credit card, mobile banking. ID কার্ডে কিছুই হবে না, আইডি কার্ডে কোনো ব্যবহার নেই। আচ্ছা, নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে কিসের কারণে? আইসিটির শিক্ষার কারণে। আইসিটি শিক্ষার কারণে। এখানে যে চারটি অপশন দেওয়া আছে সবগুলোই কিন্তু হতে পারে, কিন্তু যেহেতু আমাদের সাবজেক্টটির নাম আইসিটি, নতুন নতুন সৃষ্টি হচ্ছে এটা আইসিটির মাধ্যমে, শিক্ষার মাধ্যমে। ফেসবুক কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? আপনার সাথে যোগাযোগ করার জন্যই এটা হয়েছে। আমি ফেসবুকে ভিডিও আপলোড করতেছি, আপনি এটা দেখতেছেন, এটাও কিন্তু তাহলে সামাজিক যোগাযোগ। মাইক্রো ব্লগিং ওয়েবসাইট বলা হয় কোনটিকে? টুইটার। টুইট শব্দটি কার সাথে সম্পর্কযুক্ত? টুইটারের সাথে।
ডিজিটাল শব্দ দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে নাম্বার। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন তারিখে মহাকাশে প্রেরণ করা হয়? 12 মে 2018-তে এটা প্রেরণ করা হয়। আপনি শুধু হেডফোনে কথাগুলো শুনলেও কিন্তু মুখস্থ করতে পারবেন। 2 থেকে 3 বার অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের শুধুমাত্র একটাই কাজ, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনার যে সহপাঠী আছে তাদেরকে এটা জানাবেন, দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আপনার কাজ, আর আমার কাজ হচ্ছে আপনার জন্য ভিডিও ক্রিয়েট করা, আপনার পড়ালেখাটাকে আরেকটু সহজ করে দেয়া, এতটুকুই। এটা আমার দায়িত্ব, আমারটা আমি করে যাচ্ছি, আপনারটা আপনি করেছেন কিনা চেক করে দেখুন। বাংলাদেশ বিশ্বের কততম রাষ্ট্র হিসেবে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 মহাকাশে প্রেরণ করে? 57তম। অ্যানালগ সংকেতের উদাহরণ হচ্ছে তাপমাত্রা নির্ণয়, বৈদ্যুতিক ভোল্টেজ নির্ণয়, কাঁটাবিহীন ঘড়িতে সময় নির্ণয়। কাঁটাবিহীন ঘড়িতে সময় নির্ণয়, এইটা ছাড়া বাকি দুটি হবে। এটা কিন্তু অ্যানালগ। তাহলে পাশের কোশ্চেনটাই হচ্ছে ডিজিটাল সংকেত, তাহলে কি হবে? ওইখানে যেটা নেগেটিভ ছিল এখানে সেটা পজিটিভ হবে। খুবই সিম্পল। তথ্যকে অঙ্কে পরিবর্তন করা, কাঁটায় মান প্রদর্শন করে, এখন কাঁটাবিহীনটা কিন্তু হবে। ডিজিটাল বাংলাদেশের পেছনের মূল উদ্দেশ্য হলো গণতন্ত্র, স্বচ্ছতা, মানবাধিকার। 1, 2, 3 এই শব্দগুলো এখন শুনলে অনেক ক্ষেত্রে হাসিও পায়। কেন পায়? মনে হয় না আপনাদের আর ডিটেলস বলার প্রয়োজন আছে। এখন ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে মানব সম্পদ উন্নয়ন, সিভিল সার্ভিস এবং জনগণের সম্পৃক্ততা, দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। অ্যান্সার 1, 2, 3টাই আমরা নিব। 20 শতকে কোন কোম্পানি প্রথম মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করে? IBM। 20 শতকে কিন্তু এটা হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হবে IBM। এরপরে কোনটির কারণে দেশের সীমা আর নিজের দেশের সীমার মধ্যে সীমাবদ্ধ নেই? বিশ্বায়ন, যাকে আমরা বলি গ্লোবালাইজেশন। নিচের কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? এখানে চারটা অপশনের মধ্যে তথ্যটাই হবে আধুনিক পৃথিবীর সম্পদ। শিল্প বিপ্লব কবে সংঘটিত হয়? অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। তাহলে অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে এটা কিন্তু সংঘটিত হয়েছিল। কখন থেকে মানুষ যন্ত্র নির্ভর হয়ে ওঠে? শিল্প বিপ্লবের পর থেকে। শিল্পে বিপ্লব যখন ঘটল তারপর থেকেই মানুষ যন্ত্র নির্ভর হয়ে পড়ল। 21 শতকে পৃথিবীর সম্পদ হচ্ছে জ্ঞান, মানুষ, অর্থ। যিনি জ্ঞানী মানুষ, মানুষের অনেক জ্ঞান আছে যেসব মানুষের, তার অর্থের প্রয়োজন নাই, অর্থ অটোমেটিকই চলে আসবে। সেই সেন্সে অ্যান্সার 1 এবং 2কে আমরা বলবো।
21 শতকের পৃথিবী জ্ঞান ভিত্তিক অর্থনীতির উপর দাঁড়িয়ে মানে দাঁড়াতে পেরেছে, যেটা আমরা একবার শুরুতে জানছি। বিশ্বায়ন এবং আন্তর্জাতিকতা নির্ভর, এটাও আমরা জেনেছি। এর সম্পদ হচ্ছে শিল্প বাণিজ্য না, এর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ এবং তথ্য। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলাফল, এই এমসিকিউটাও আমরা আগে শিখে আসছি, গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন। এরপরে যে প্রশ্নটি, 21 শতাব্দীতে টিকে থাকতে হলে উচ্চ শিক্ষায় শিক্ষিত, এখানে শিক্ষিত এই শব্দটি হবে, আপনারা বুঝে নেবেন, হতে হবে। আপনাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতেই হবে এমন কোনো কথা নাই, আপনাকে কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে হবে, এটা মনে রাখতে হবে। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিতে জ্ঞান অর্জন করতে হবে অবশ্যই। তথ্য এবং প্রযুক্তিতে পারদর্শী হতে হবে যদি আপনি 21 শতাব্দীতে টিকে থাকতে চান। কত সালে অ্যাপল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু হয়? 1976 সালে। চার্লস ব্যাবেজের মৃত্যু সাল কোনটি? 1871। মৃত্যু সাল, জন্মসাল নিয়ে আমি আগে কথাগুলো বলেছি, একদম নাথিং। চার্লস ব্যাবেজের তৈরি করা গণনা যন্ত্রটির নাম কি? Difference engine. Ada Lovelace কোন ধরনের প্রোগ্রামিংয়ের ধারণা প্রকাশ করেছিলেন? এটা হচ্ছে অ্যালগোরিদম। কোন দশকে ইন্টারনেট প্রোটোকলের ব্যবহার শুরু হয়? 60-70-এর দশকে। নিচের কোনটি আবিষ্কারের ফলে ইন্টারনেট বিকশিত হয়, আরও বেশি ছড়িয়ে পড়তেছে মানুষের কাছে? আরপানেট। ইন্টেল কোম্পানি কোনটি আবিষ্কারের পর পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ শুরু করেন বা শুরু করে? মাইক্রোপ্রসেসর। তাহলে ইন্টেল কোম্পানি কোনটি আবিষ্কারের পর পার্সোনাল কম্পিউটার তৈরি করার কাজ শুরু করে বা শুরু হয়? এটা হচ্ছে মাইক্রোপ্রসেসর। মাইক্রোসফট কোম্পানি কোন অপারেটিং সিস্টেম সর্বপ্রথম তৈরি করেন? ডিস্ক অপারেটিং সিস্টেম বা ডোস। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব কত সালে করা হয়? এটা হবে 1989 সালে, 1989। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জাকারবার্গ 2004 সালে কত তারিখে ফেসবুক আবিষ্কার করেছিলেন? তিনি 4 ফেব্রুয়ারি। প্রযুক্তির বিকাশে 1971 সালে, আমি শুরুতেই বলেছিলাম 1971 সালে তিনটা ঘটনা। মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় 1971 সালে, ইলেকট্রনিক পত্রালাপের সূচনা হয় 1971 সালে, পার্সোনাল কম্পিউটার তৈরির পথ সুগম হয় 1971 সালে। তাহলে 71 সালে তিনটি ঘটনা আপনি মনে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো, অবশ্যই সেখানে গিয়ে দেখে আসবেন।